সাতাইশ তারিখ, সাতাইশ মার্চ।
লাইভে ভাই আমার ছোটখাটো একটা টমেটোর মতো লাগতেছে লাইভে। দেন অবস্থা আমার।
জুম কম করে।
আচ্ছা যাই হোক, লাইভ কি ক্লিয়ার আছে কিনা একটু দেখে নেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Moon, চলে আসি লাইভে। সবাই একটু লাইভটাতে জয়েন করে ফেলেন। আশা করি লাইভটা ঠিক আছে এবং নেটওয়ার্কে প্রবলেম থাকলে সেটা একটু বলে দেন। একটু দেখে নেই লাইভটা ওকে আছে কিনা, লাইভ কি ঠিক আছে বুঝতেছি না। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আপু। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভালো আছি বলতে হবে, কিছু করার নাই। যতই খারাপ থাকি না কেন নোটিফিকেশন পেয়েই চলে আসছি তোমাকে দেখতে। লাভ you সোনা আপু। আচ্ছা, হাই শাহনাজ পারভিন আপু, কেমন আছেন আপু? আশা করি ভালো আছেন। আর লাইভ কি ওকে আছে এখন? লাইভ কি দেখা যাচ্ছে? আমাকে শোনা যাচ্ছে কিনা একটু জানাও তো সবাই, লাইভটা কি ওকে আছে কিনা? আচ্ছা, লাইভে আসার মেইন কারণ হচ্ছে, লাইভে আসতাম না, তারপরে হচ্ছে একটা অ্যানাউন্সমেন্ট দেওয়ার জন্য লাইভে আসি। প্রথমত হচ্ছে আমাদের অনেক প্রোডাক্ট হচ্ছে সো হচ্ছে আমাদের অনেক প্রোডাক্ট হচ্ছে স্টক আউট হয়ে যাচ্ছে। তার উপরে হচ্ছে যেহেতু আমাদের রোজা শেষ, আমরা আর দুই দিন হচ্ছে আপনাদের জন্য অর্ডারগুলো নিব। ঢাকার বাইরে কবে যাবে লাস্ট আমাদের?
সাতাইশ মার্চ, মার্চ লাস্ট অর্ডার নেওয়া
সাতাইশ তারিখ, মার্চ মাসের সাতাইশ তারিখ, মানে হচ্ছে আজকে কত তারিখ? চব্বিশ তারিখ। সো সাতাইশ তারিখ পর্যন্ত আমরা আপনাদের প্রোডাক্টগুলো, পঁচিশ তারিখ সরি, আমরা সাতাইশ তারিখ পর্যন্ত আপনাদের প্রোডাক্টগুলো ডেলিভারি করব।
পঁচিশ তারিখ আছে।
এরপরে আমাদের অনলাইনের অর্ডারগুলো নেওয়া বন্ধ হয়ে যাবে।
ইনসাইড আঠাশ তারিখ,
যেই অর্ডারগুলো আসবে সেগুলো আমরা ঈদের পরে আপনাদেরকে প্রোভাইড করব। আর আমাদের শোরুমগুলো হচ্ছে চাঁদ রাত পর্যন্ত ওপেন থাকবে, আপনারা শোরুম থেকে চাঁদ রাত পর্যন্ত প্রোডাক্ট পারচেস করতে পারবেন। কিন্তু হচ্ছে মেইনত হচ্ছে আপনারা অনলাইন থেকে সাতাইশ তারিখ পর্যন্ত অর্ডারটা করতে পারবেন। মানে সাতাইশ তারিখের পরে আমাদের সকল ডেলিভারি ক্লোজ হয়ে যাবে। মানে আমাদের অফিসও অফিসও
আঠাশ তারিখ ইনসাইড, আঠাশ তারিখ ইনসাইড, ইনসাইড আউটসাইড
আঠাইশ তারিখ লাস্ট হচ্ছে ইনসাইড। আচ্ছা, সাতাইশ তারিখ হচ্ছে ঢাকার বাইরে যে অর্ডারগুলো থাকবে লাস্ট হচ্ছে সাতাইশ তারিখ পর্যন্ত নিব। আর আঠাইশ তারিখ হচ্ছে, কেমন আছো? অনেক ভালো আছি আপু। আচ্ছা আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আপু। লাল চন্দন স্যাফরন সাবান নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো। শাহনাজ পারভিন আপু, thank you so much. কি অবস্থা আপু? আলহামদুলিল্লাহ আপু। অবস্থা বলতে কি, বলবো কি হয়েছে বলবো সবকিছু, এগুলো হচ্ছে পার্সোনাল প্রবলেম, সো এগুলো আসলে পেজে নাই বা বলি। আপু বডি প্যাকটা কিভাবে ইউজ করবে একটু জানান। আপু জাস্ট হচ্ছে লাগাবেন, মাসাজ করবেন, বিশ মিনিট রাখবেন, ধুয়ে ফেলবেন, শেষ, কাজ শেষ। আচ্ছা, সো লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। সো এখন হচ্ছে আমি আপনাদেরকে অফারের প্রোডাক্টগুলো দেখাবো। প্রথম অ্যানাউন্সমেন্ট হচ্ছে আমাদের খাজানা ক্রিম স্টক আউট। প্রথম অ্যানাউন্সমেন্ট হচ্ছে আমাদের খাজানা ক্রিম স্টক আউট। আপনারা আর কখনোই খাজানা ক্রিমটা পাচ্ছেন না। নতুন রূপে নতুন চমকে হচ্ছে খাজানা ক্রিমটা এর পরবর্তী টাইমে আপনারা পাবেন। সো এরপর থেকে হচ্ছে খাজানা ক্রিম আপনারা আর পাবেন না। যেই ক্রিম মেখে আমি ফর্সা হয়েছি, হাজার হাজার মেয়েরা ফর্সা হয়েছে, সেই ক্রিমটা আপাতত স্টক আউট। সো এরপরে হচ্ছে আমাদের কবে আসবে, কি হবে না হবে সবকিছু আমরা পেজ আপডেট দিয়ে দিব। তোমাকে সুন্দর লাগতেছে, thank you. আচ্ছা, আজকের লাইভে দাঁড়ান, আমরা হচ্ছে গিফট দিব। আজকের লাইভে গিফট কি দিব? লাল চন্দনের ফেস প্যাক। প্রথমত হচ্ছে কিচ্ছু করতে হবে না, একটা লাভ রিয়াক্ট দিবেন, লাইভটা একটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? একটা লাভ রিয়াক্ট দিবেন, লাইভটা একটা শেয়ার করে দিবেন। আমি হচ্ছে একজনকে একটা লাল চন্দনের ফেস প্যাক দিব, একজনকে একটা স্যাফরন সাবান ফ্রি দিব, একজনকে একটা লিচু জেল ফ্রি দিব। এই তিনটা গিফট হচ্ছে আপনাদের জন্য থাকবে এখন, যারা যারা হচ্ছে লাইভটা শেয়ার করবেন এবং হচ্ছে বেশি বেশি কমেন্ট করবেন। আপু লিচু জেল আনেছি এনেছি আর বডি ক্রিমটা এনেছি, আজকে হাতে পেলাম, thank you. All time Moon online শপে ধামাকা অফার দেয় আমাদের মতো। আসলে আমরা সবসময় লাভ করি আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা ঈদের টাইমটাতে চেষ্টা করি সবসময় ডিসকাউন্ট দেওয়ার, কারণ রোজা রমজানের মাসে হচ্ছে একটু ডিসকাউন্ট দিলে আমার আপুরাও খুশি হয়। তো এর জন্য পুরো একটা মাস ব্যাপী হচ্ছে আমরা ডিসকাউন্ট করে দিয়েছিলাম আপনাদের জন্য, বাই ওয়ান গেট ওয়ান। তাছাড়াও কিন্তু আমরা অনেক অনেক অফার দিয়েছি এবং এখনও আছে আমাদের বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে একটা ফ্রি। সো এই অফারগুলো কিন্তু সবসময় থাকে না, কারণ হচ্ছে আমরা বারো মাস অফার দেই না। এই যে ঈদের পর থেকে হচ্ছে আবার আমাদের রেগুলার প্রাইসে সব চলে আসবে। শুধুমাত্র রোজার মাস দেখে আমরা কিন্তু আপনাদেরকে এত ডিসকাউন্ট দেই, কারণ আমরা সবসময় লাভ করি। সো এখন রোজার মাসে লাভ না করলেও সমস্যা নাই, কারণ রোজার মাসে আমি চাই যে আপুদের ভালোবাসা, ঠিক আছে? আপু আমাকে গিফট দিয়ে, আচ্ছা ঠিক আছে আপু, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আমি কথা বলতেছি আমার শরীর কাঁপাইতেছে। আচ্ছা যাই হোক, সো প্রথমত হচ্ছে আমি অফারগুলো দিয়ে দিব, যেই যেই প্রোডাক্টগুলো আমাদের স্টকে আছে, ঠিক আছে আপু? যেই যে আপু আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? ডিটক্স কফি অর্ডার দিয়েছি, কিভাবে খাবো একটু ডিটেলসটা বলে দাও। আচ্ছা ডিটক্স কফিটা হচ্ছে গরম পানিতে আপনি গুলে খাবেন, ঠিক আছে? কাপে করে গরম পানিতে গুলে খাবেন। নর্মালি কফি যেরকম তৈরি করে জাস্ট ওইটার ভিতরে আপনার কিচ্ছু দিতে হবে না, গরম পানি নেবেন, কফিটা ঢালবেন, মিক্স করে খেয়ে ফেলবেন, শেষ। চিনি টিনি কিচ্ছু লাগবে না। আপু কেমন আছো? অনেক ভালো আছি আপু। আচ্ছা সো এটা হচ্ছে মেইন কথা, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, আপনাদের শেয়ারটা খুব দরকার আমার। সো লাইভটা একটু শেয়ার করে দেন। সত্যি লিচু জেলটা আজকে হাতে পেয়ে সাথে সাথে গালে লাগিয়েছি। আমার মেয়ে তো আমার বারবার বলে আম্মু তোমার গালগুলো খেয়ে ফেলি। আচ্ছা সাবা আপু, thank you so much dear আপু, thank you so much. আসলে লিচু সুদিং জেলটা খুবই সুন্দর, দুর্দান্ত একটা সুদিং জেল, দুর্দান্ত একটা সুদিং জেল। আপু তাড়াতাড়ি খাজানাটা নিয়ে আসো, আর আসবে না শোনা। আচ্ছা সো স্যাফরন সাবান, স্যাফরন সাবান, স্যাফরন সাবান, ঠিক আছে, স্যাফরন সাবান, এটা কিন্তু আমার পেজের মোস্ট ভাইরাল একটা সাবান। এই সাবানটা দিয়ে আপনার বাচ্চাকে আপনি গোসল করাতে পারবেন, এক কথায় বড়রাও লাগাতে পারবেন। এবং স্যাফরন, এটার সাথে কি এটা ফ্রি দিব আজকে? ওয়াও, আজকে আপনাদের জন্য স্যাফরন সাবান গিফট আছে, যারা যারা আজকে নাইট ক্রিম অর্ডার করবেন তাদের জন্য। তোমাকে আগে থেকে আমি ফলো করছি, তুমি আগে থেকে মোটা হয়ে যাচ্ছ, কিন্তু এখন অনেক বেশি সুন্দর লাগছে। Thank you so much আপু। স্যাফরন সাবান, এই সাবানটা কিন্তু আপনার স্কিনটাকে পার্মানেন্ট ফর্সা করবে এবং আমাদের স্যাফরন সাবান কিন্তু বিএসটিআই অনুমোদন প্রাপ্ত হয়ে গেছে। সো এই সাবানটার পিছনে আমি চারটা বছর শ্রম দিয়েছি এবং এই সাবানটা দিয়ে একবার আপনি মুখ ধোয়া স্টার্ট করলে আপনার মুখে কোনো দাগ থাকবে না, মেস্তা থাকবে না, বয়সের ছাপ থাকবে না এবং স্কিনটা দিন দিন বাচ্চাদের মতো হয়ে যাবে, বেবি ফেস হয়ে যাবে। যারা বেবি ফেস পছন্দ করেন এবং ন্যাচারালি ফর্সা হতে চান, আমি আবারও পয়েন্ট অফ the view আপনাদেরকে বলে দিচ্ছি, ন্যাচারালি যারা ফর্সা হতে চান তারা হচ্ছেন স্যাফরন সাবান ব্যবহার করবেন। স্যাফরন সাবানটা আপনাকে ভিতর থেকে ফর্সা করবে, ভিতর থেকে স্পট আউট করবে এবং পার্মানেন্ট একটা রেজাল্ট দিবে, যেটা আপনি অন্য কোনো সাবানে পাবেন না, because এটা একটা হ্যান্ডমেড বার। এটার ভিতরে হচ্ছে জাফরান দেওয়া থাকবে, এটার ভিতরে গট মিল্ক দেওয়া থাকে এবং এটার ভিতর অলিভ অয়েল থাকে, এটার ভিতর আমন্ড অয়েল থাকে, এই যে দেখেন এটার ভিতরে বাদামের তেল থাকে, কাস্টার অয়েল থাকে, ল্যাভেন্ডার থাকে, টি ট্রি অয়েল থাকে এবং এটার ভিতরে পানি থাকে। সো এই কারণে এটা একটা নরম এবং সফট একটা সাবান। এই সাবানটা দিয়ে আপনি যখন মুখটাকে ওয়াশ করবেন ন্যাচারাল ভাবে, এটা যদি আমি এখন মোড়ান দিই না, এটা ভেঙে যাবে। ভাঙবো না? ভাঙবো না। সো এটা আমি ভাঙলাম না, কারণ এটা আমার একটা আপু নিয়ে নেবে, ঠিক আছে? সো এটা নষ্ট করলাম না আমি। আচ্ছা আপু, আপনাদের সার্ভিস অনেক সুন্দর, thank you so much সোনা আপু। সো এই সাবানটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের একটা সাবান। এই সাবানটা দিয়ে যখন আপনি হচ্ছে হাত পা মুখ ওয়াশ করবেন, স্কিন ইনস্ট্যান্ট ফর্সা হয়ে যাবে। সো এই সাবানটা হচ্ছে আমরা রেগুলার প্রাইস হচ্ছে ছয়শো নব্বই টাকা, এইটা আমরা বাই ওয়ান গেট ওয়ানে দিয়ে দিচ্ছি। একটা কিনবেন আপনি একটা ফ্রি, একটা কিনবেন ছয়শো নব্বই টাকা দিয়ে, একটা আপনি ফ্রি পেয়ে যাবেন। আপু খাজানা ক্রিমটা কি আজকে দিবা কি? আপু খাজানা ক্রিম স্টক আউট, একদমই স্টক আউট, এক পিসও নাই। আচ্ছা, সো এইটা হচ্ছে আমাদের পেজের সবচেয়ে ভাইরাল সাবান, স্যাফরন সাবান, একটা কিনবেন একটা ফ্রি। আচ্ছা, আমাদের মোটা হওয়ার সাপ্লিমেন্টটা একটু দিতে বলো। আচ্ছা আচ্ছা, সো নেক্সট হচ্ছে যে আপু আমি জন্মগত কালো, জন্মগত কালো থেকে ধবধবে ফর্সা হতে চাই, আমি আপনাদেরকে একটা ক্রিম দিব। এই ক্রিমটা যদি আপনি মনে করেন পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, আট দিন, নয় দিন, দশ দিন, পনেরো দিনও মাখেন, আপনি দেখবেন এটা যত মাখবেন তত আপনি ফর্সা হতে থাকবেন, যত মাখবেন তত হচ্ছে আপনি ফর্সা হতে থাকবেন। এটা হচ্ছে ইমার্জেন্সি ফর্সা হওয়ার একটা নাইট ক্রিম, ঠিক আছে? এইটা হচ্ছে ইমার্জেন্সি ফর্সা হওয়ার একটা night cream, red angel cream. এটা কি হলো? আচ্ছা আমি একটু লাগাই আনি।
ইমার্জেন্সি ফর্সা হওয়ার একটা নাইট ক্রিম হচ্ছে রেড অ্যাঞ্জেল ক্রিম, যেটা আপনাকে পার্মানেন্ট ফর্সা করবে। আপনি চারটা ক্রিম যদি ব্যবহার করতে পারেন, আপনি পার্মানেন্ট একটা ফর্সা একটা স্কিন টোন পাবেন। এই ক্রিমটা একমাত্র ক্রিম যেটা আপনাকে দ্রুত ফর্সা করবে। একটু ভালো করে শুনেন, যারা ফর্সা হতে চান না তাদের এটা নেওয়ার দরকার নাই, যারা ফর্সা হতে চান তারা এটা নেন, যাদের ফর্সা হওয়ার কোনো ইচ্ছা নাই তারা এটা নিবেন না, কারণ এটা প্রচুর পরিমাণ হচ্ছে আপনাকে ফর্সা করে। আপু চিন্তা নাই আপু, আমি চারটা খাজানা নিছি। সাদিয়া সুলতান আপু, এর জন্যই তো প্রোডাক্ট শেষ হয়ে গেছে। কেউ পনেরোটা নিছে, কেউ বিশটা নিছে, কেউ বারোটা নিছে, কেউ ছয়টা নিছে, কেউ চারটা নিছে, মানে সর্বনিম্ন মনে হয় চারটাই আপু। মানে এত পরিমাণ নাইট ক্রিম আমাদের অর্ডার হয় আলহামদুলিল্লাহ। এবং আমাদের নাইট ক্রিমের মতো রেজাল্ট আপনি কোনো পেজের নাইট ক্রিম ইউজ করে পাবেন না, কারণ আমরা যে নাইট ক্রিমগুলো আপনাদেরকে প্রোভাইড করি এটা আপনি লাগাইলে আপনার স্কিন কালার এত ফর্সা হবে আপনি কল্পনাও করতে পারবেন না। যেমন আমি আমি নাইট ক্রিম লাগাই না, কারণ আমি লাগাইলে সাদা বেশি হয়ে যায়। আমি নাইট ক্রিম লাগাই না, আমি নাইট ক্রিম লাগাইলে অতিরিক্ত সাদা হয়ে যায়, তখন আবার আমার গলার সাথে গলার সাথে মুখ মিলে না। সো এর জন্য হচ্ছে আমি নাইট ক্রিম লাগানো বন্ধ করে দেই। এই নাইট ক্রিমটা ভাই দুই দিন লাগাইছিলাম, দুই দিনে পুরা সাদা হয়ে গেছিলাম, পুরা সাদা। আপু স্যাফরন সাবানটা নিতে চাই, পেজে অর্ডার করে দেন, ঠিক আছে? আচ্ছা, যারা ইমার্জেন্সি ফর্সা হতে চান উইদাউট সাইড এফেক্টে, এটাতে কিন্তু হালকা দাগ থাকলে চলে যাবে, যেমন ব্রণের দাগ থাকলে ব্রণের দাগ চলে যাবে, মেস্তার দাগ থাকলে মেস্তার দাগ চলে যাবে, স্কিনটা ভিতর থেকে আপনার ফর্সা করবে। সো যারা ভিতর থেকে ফর্সা হতে চান, আমি আবারও বলি, যারা ভিতর থেকে ফর্সা হতে চান তারা হচ্ছেন রেড অ্যাঞ্জেল ক্রিমটা মাখবেন, তারা হচ্ছেন রেড অ্যাঞ্জেল ক্রিমটা মাখবেন। আপু আমাকে একটা গিফট দাও প্লিজ, এখনো ঈদের কাপড় কিনতে পারি নাই। আচ্ছা ঠিক আছে আপু, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, একটা করে লাইভে লাভ রিয়াক্ট দিয়ে ফেলেন, ঠিক আছে? আপু সাবানটা আজকে হাতে পেলাম, thank you so much. যারা ইমা, এটা কিন্তু ছেলেরা মেয়েরা এবং টিনেজাররা বারো বছর থেকে বারো বছর থেকে হচ্ছে আপনারা সবাই এই রেড অ্যাঞ্জেল ক্রিম মাখতে পারবেন, ঠিক আছে? বারো বছর থেকে বারো বছর থেকে রেড অ্যাঞ্জেল ক্রিম ব্যবহার করতে পারবেন। এবং রেড অ্যাঞ্জেল ক্রিম কিন্তু কালো মানুষকে সাদা করে, এটার কাজ হচ্ছে কালো মানুষকে সাদা করা, ঠিক আছে? এটার আর কোনো কাজ নাই, কালো মানুষকে সাদা করার কাজই হচ্ছে কালো মানুষকে সাদা করার কাজই হচ্ছে রেড অ্যাঞ্জেলের কাজ। যারা শুধুমাত্র ফর্সা হতে চান তারাই শুধুমাত্র আমার এই রেড অ্যাঞ্জেল ক্রিম পারচেস করবেন, এছাড়া নেওয়ার দরকার নাই, কারণ এটার কাজ হচ্ছে সাদা করা, এটার কাজ হচ্ছে সাদা করা। আপনি যেখানে লাগান, মুখে লাগালে মুখ সাদা হবে, হাতে লাগালে হাত সাদা হবে, আপনি যেই জায়গায় লাগাবেন সেই জায়গাটাই ফর্সা হবে। সো আপনারা যারা ফর্সা হতে চান তারা অবশ্যই অবশ্যই রেড অ্যাঞ্জেল ক্রিমটা পারচেস করবেন। ডায়মন্ড বডি ক্রিমের অফার দেন, ডায়মন্ড বডি ক্রিমের অফার চলতেছে আপু, আর কি অফার দিব বলেন? আচ্ছা, মোটা হওয়ার মেডিসিনটা কখন খাবো? রাতে একটা, সকালে একটা। আপু এটা ক্রিমটা কি মোটা করে লাগাতে হবে? রাতে হালকা করে লাগাবেন বা মোটা করে লাগাবেন, এটা ডিপেন্ড করবে আপনি কতটুকু ফর্সা চান। চাইলে মোটা করেও লাগাতে পারেন, হালকা করেও লাগাতে পারেন। আচ্ছা আপু গাল ফুলানোর জন্য, ফুলানির জন্য বুঝি নাই আপু, কষ্টের জীবন আপু। আচ্ছা, সো এই ক্রিমটা হচ্ছে আমি অফার দিব, দাঁড়ান কে কে অফার চাচ্ছেন? আপু আমাকে একটা গিফট দাও, ঈদের জন্য কাপড় কিনতে পারি নাই টাকার জন্য। আচ্ছা, সো এইটা হচ্ছে কে কে অফার চাচ্ছ আমাদের রেড অ্যাঞ্জেল ক্রিমে কে কে অফার চাচ্ছ? রেড অ্যাঞ্জেল ক্রিমে কে কে অফার চাচ্ছ? আপু কি খেয়ে মোটা হইছো? গুড হেলথ আপু। আচ্ছা, সো এইটা হচ্ছে কে কে খেয়ে মোটা মানে হচ্ছে কে কে হচ্ছে, এটা রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, আমি অফার দিচ্ছি। এইটা থানাকা আসতেছে না আপু, শুধু শুধু বলে লাভ নাই আপু। এটা রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, আপনি ডিসকাউন্টে পাবেন হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। আর যারা হচ্ছে আমাদের রেড অ্যাঞ্জেল এখন অর্ডার করবেন তারা সাথে একটা স্যাফরন সাবান গিফট পাবেন, আঠারোশো পঞ্চাশ টাকা, সাথে একটা স্যাফরন সাবান ফ্রি।
আর দিয়ে দিন তিনটা
রেড অ্যাঞ্জেলের সাথে একটা স্যাফরন সাবান আমি আমার তরফ থেকে গিফট হিসাবে দিয়ে দিচ্ছি। যাও সবাই গিফট গিফট করছো, সবাই গিফট গিফট করছো, দাঁড়াও তোমাদেরকে আমি রেড অ্যাঞ্জেল ক্রিমের সাথে একটা স্যাফরন সাবান গিফট দিয়ে দিচ্ছি। যাও যারা রেড অ্যাঞ্জেল ক্রিম অর্ডার করবা তারা সবাই হচ্ছে রেড অ্যাঞ্জেলের সাথে হচ্ছে আমাদের স্যাফরন সাবানটা ফ্রি পাবা। প্রত্যেকটা আপুকে আমি ফ্রি দিব। তুমি একটা অর্ডার করলে একটা সাবান ফ্রি পাবা, দুইটা অর্ডার করলে দুইটা সাবান ফ্রি পাবা, তিনটা নাইট ক্রিম অর্ডার করলে তিনটা সাবান ফ্রি পাবা। সো তোমরা যারা ফ্রি পেতে চাও অবশ্যই এখনই রেড অ্যাঞ্জেল ক্রিমটা অর্ডার করো, কারণ স্যাফরন সাবান যে কোনো মুহূর্তে সোল্ড আউট হয়ে যেতে পারে, তখন কিন্তু আর ফ্রি গিফটটা পাবা না। হানি জেলটা এত ভালো কি বলবো, love you, honey gel sold out আপু। আপু স্যাফরন ক্রিমটা ব্যবহার করলে মুখে লোম হবে না? আমাদের কোনো ক্রিম দিলে মুখে লোম হয় না, বরঞ্চ আপনার লোম থাকলে সেটা চলে যায়। ঈদের সালামি অফার দিবা না, ঈদ আসুক শোনা তারপরে তো দিব। আচ্ছা গুড হেলথটা কতটা আপু? আচ্ছা গুড হেলথ এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা সো এইটার প্রাইস হচ্ছে আমাদের আঠারোশো পঞ্চাশ টাকা, সাথে একটা স্যাফরন সাবান আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন। স্যাফরন সাবানের দামও কিন্তু ছয়শো নব্বই টাকা, ভালো একটা ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। সো নেক্সট হচ্ছে আমাদের স্যাফরন ক্রিম। যারা স্পট আউটের জন্য চাচ্ছেন যে আপু আমার মুখে ব্রণ হয়, র্যাশ হয়, ফাঙ্গাল একনি হয়, কোনোভাবে এগুলা কমে না, যারা স্পট আউটের একটা ভালো ক্রিম চাচ্ছেন তাদের জন্য স্যাফরন ক্রিম হচ্ছে প্রথম চয়েজের নাম্বার ওয়ান একটা প্রোডাক্ট। এই ক্রিমটাতে আপনার মুখে স্পট থাকলে স্পট চলে যাবে, দাগ থাকলে দাগ হালকা হয়ে যাবে, মেস্তা থাকলে মেস্তা চলে যাবে, এরপরে হচ্ছে ব্রণ থাকলে ব্রণ একদমই চলে যাবে। যাদের অতিরিক্ত পরিমাণ হচ্ছে একনি সমস্যা আছে তারা অবশ্যই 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 হচ্ছে আমাদের স্যাফরন সাবানটা ব্যবহার করার চেষ্টা করবেন। স্যাফরন সাবান কিন্তু প্রচুর পরিমাণে স্যাফরন সাবান কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে আপনাকে সুন্দর একটা ফর্সা ইয়ালো একটা ফর্সা স্কিন দিবে। আচ্ছা স্যাফরন ক্রিম কে কে ব্যবহার করেন? আপু মুখ ফোটানোর কিছু আছে? শরীর মুখ শুকনা, আপু আপনি গুড হেলথ খেতে পারেন, ঠিক আছে। আপু কেমন আছো? অনেক ভালো আছি। কত করে ডায়মন্ড বডি ক্রিম? আঠারোশো পঞ্চাশ, এখন অফারে কত? ষোলোশো টাকা, ষোলোশো নব্বই টাকা এখন, পনেরোশো নব্বই টাকা।
পনেরোশো নব্বই পনেরোশো নব্বই
আচ্ছা, মুখ আপু কেমন আছো? গুড হেলথটা পার্মানেন্ট মোটা হওয়ার জন্য কয়টা? আপু পার্মানেন্ট বলতে আপনি যখন খাবেন মোটা হবেন, এরপরে আপনি খাবারটা ধরে রাখতে পারলে সবসময় মোটা থাকবেন। আর যদি মনে করেন আপু আপনি এক বছর পর আবার শুকাতে চান, আপনি আপনার মতো, এটা হতো আসলে শুকানো মোটা হওয়ার ডিপেন্ড করবে আপনার উপরে, ঠিক আছে? আপু বলছি মুন আপুর জন্য আমাকে থাকবে না, হা হা হা, বর আর্মিতে জব করে আপু, বলছি মুন আপুর জন্য আমার একটা টাকাও থাকবে না। আরে ভাইয়াকে সালাম দিবা সাদিয়া সুলতানা আপু, ঠিক আছে? ভাইয়াকে অবশ্যই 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 হচ্ছে সালাম জানাবা। আচ্ছা, সো নেক্সট হচ্ছে আমাদের স্যাফরন সাবা ক্রিমটা। স্যাফরন ক্রিমের রেগুলার প্রাইস হচ্ছে সতেরোশো টাকা, আপনি ডিসকাউন্টে এটা পাবেন হচ্ছে এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকায়। এইটা কিন্তু আমাদের খুবই ভাইরাল একটা ক্রিম, এগারোশো পঞ্চাশ টাকায় আপনি এটা পাচ্ছেন, ঠিক আছে? ওসুফি বাদশা সিরাম, ওসুফি বাদশা সিরাম এইটা আমাদের আর মাত্র হয়তোবা বিশ থেকে পঁচিশ জনকে আমরা দিতে পারবো, আর মাত্র হয়তোবা আমরা বিশ থেকে পঁচিশ জনকে দিতে পারবো ওসুফি বাদশা সিরাম। এটা রেগুলার প্রাইস হচ্ছে ছিল পনেরোশো টাকা, আপনি মাত্র মাত্র পাঁচশো নব্বই টাকায় পাবেন, পাঁচশো নব্বই টাকায়। এই ওসুফি বাদশা সিরাম অনলাইনে কি পরিমাণ সেল হয়েছে, আল্লাহ আল্লাহ রহমতে আমরা প্রায় এক লাখের উপরে সেল করছি, এক লাখের উপরে শুধুমাত্র এই ওসুফি বাদশা সিরাম সেল করছি। সো এই যে এক লাখ পিস সেল করলাম, কারা নিল? সব কাস্টমাররা নিয়েছে এবং প্রত্যেকটা কাস্টমার খুব ভালো রিভিউ দিয়েছে। এবং এই এইটার এখনো আমাদের চাহিদা, আর হয়তো বা বিশ থেকে পঁচিশ পিসের স্টক আছে আমাদের, পাঁচশো নব্বই টাকা করে আপনি পাচ্ছেন, পাঁচশো নব্বই টাকা। এটা এক একটা সিরামের ওজনই আছে আপনার তিনশো গ্রাম। সো সেখানে আপনি পাঁচশো নব্বই টাকা, it is big deal. কারণ আমি হচ্ছে ওজনের চার্জও রাখি নাই, প্রোডাক্টের প্রাইস তো পরের ব্যাপার, ওজনের চার্জও রাখি নাই, আমার এটা স্টক আউট করতে হবে, এর জন্য আমি এটা পানির দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি পাঁচশো নব্বই টাকায় ওসুফি বাদশা সিরাম। নেক্সট হচ্ছে যারা হাত পা ফর্সা করতে চান, থাকে না যে আপু আমার হাত পা কোনোভাবে সাদা হয় না, আমার হাত, আপু নাইট ক্রিম ছেড়ে দিলে কি সাইড এফেক্ট হবে? পূজা দে আপু, আপনি কি আমার পেজে নতুন? যদি নতুন হন আগে আমার লাইভগুলো ফলো করেন, আমাদের প্রোডাক্টে কোনো সাইড এফেক্ট নাই। আপনি আমার প্রোডাক্ট ইউজ করার পরে ছেড়ে দিলেও আপনি যদি স্কিন কেয়ার ধরে রাখতে পারেন, যে কোনো জিনিসে আপনি যদি যত্ন নেন, আপনি কোনোদিনও সেটার বেনিফিট খারাপ পাবেন না। আর যদি মনে করেন আপনি পাঁচ দিন দাঁত ব্রাশ করলেন, এক বছর দাঁত ব্রাশ করলেন না, আপনি আশা করবেন আপনার দাঁত দিয়ে সুন্দর সাদা ফকফক করবে, এটা তো মানে এটা তো আনলজিক্যাল। সো অবশ্যই দাঁত ব্রাশ করলে দাঁতটাকে কন্টিনিউ ব্রাশ করতে হবে, স্কিন কেয়ার করলেও স্কিন কেয়ারটাকে কন্টিনিউ করতে হবে। মেইনত হচ্ছে আপনি যখন স্কিনের যত্ন নেবেন আপনি ভালো রেজাল্ট পাবেন, স্কিনের যত্ন নেবেন না ভালো রেজাল্ট পাবেন না, এটাই হচ্ছে বাস্তব। হা হা হা। আচ্ছা, সো যেটাই হোক, যারা হাত পা সাদা করতে চান তারা হচ্ছেন আমাদের তারা হচ্ছেন আমাদের পেজের most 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 viral most viral body pack, স্যাফরনের body pack. এটা হচ্ছে গোসলের টাইমে আপনাকে ব্যবহার করতে হবে। এটা দিয়ে স্ক্রাবিং করবেন আর হাত পা সুন্দর হয়ে যাবে। এটা একটা কিনবেন একটা ফ্রি, একটা কিনবেন একটা ফ্রি, ঠিক আছে? একটা কিনবেন একটা ফ্রি। ও আমাদের হচ্ছে বডি প্যাক হচ্ছে একটা কিনবেন একটা ফ্রি। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে হচ্ছে অর্ডার করে দিবেন। কজিক চলে আসছে, কজিক শেষ হয়ে গেছিল, কজিক আবার আমরা রিস্টক করছি। পনেরোশো টাকা একটা। এটাতে কিন্তু লাল তিল, বাদামি তিল, মেস্তা, মেলাজমা, পিগমেন্টেশন, ভালো করে শুনেন, লাল তিল, বাদামি তিল, মেস্তা, মেলাজমা, পিগমেন্টেশন সব তো যাবে, স্কিন ফর্সা করবে। এটা ক্যারোটের একটা কজিক, ক্যারোটের একটা কজিক। সো এইটা দিয়ে আপনার স্কিনটাকে ভিতর থেকে ফর্সা করবে, স্কিনটাকে পার্মানেন্ট সুন্দর করবে। যারা কুচকুচে কালো আছেন তাদের জন্য এটা বেস্ট একটা সাবান। হাত পা মুখ বডি সব একসাথে সাদা করবে। প্রাইস কত? পনেরোশো। একটা কিনবেন একটা free, buy one get one, একটা কিনবেন একটা ফ্রি। আপু আমি রেড অ্যাঞ্জেল নিয়েছি, বেস্ট একটা ক্রিম। আপু ছবি তুলে গ্রুপে রিভিউ পোস্ট করে ফাটাইয়া দিবেন এবার ঈদে, ঠিক আছে? যারা রেড অ্যাঞ্জেল নিছেন এবার ঈদে আমরা চাই সবাই রেড অ্যাঞ্জেলের হচ্ছে ফাটাফাটি রিভিউ আপলোড করবেন, ঠিক আছে? আপু হোয়াইট টাচ ক্রিমটা কি স্টকে আসছে? ঈদের পর আসবে আপু, এখন না। আচ্ছা, লিচু সুদিং জেল নিয়ে কি বলার কিছু আছে? লিচু সুদিং জেল যারা স্কিনটাকে পার্মানেন্ট সুন্দর করতে চাচ্ছেন তারা হচ্ছেন লিচু সুদিং জেলটা নিবেন। লিচু সুদিং জেলের রেগুলার প্রাইস কত আমাদের? ছয়শো নব্বই। একটা কিনবেন একটা ফ্রি, একটা কিনবেন একটা ফ্রি, ঠিক আছে? এই প্রথম তোমার কাছ থেকে সাবান গিফট পেয়েছি রেড অ্যাঞ্জেলের সাথে, লাভ you সোনা। আপনার থেকে অনেকগুলা প্রোডাক্ট নিয়েছি, একটুকু কাজ করে নাই। রূপা খাতুন আপু, যদি কাজ না করে ইউজ করা বন্ধ করিয়েন না, ধৈর্য সহকারে প্রোডাক্টটা ইউজ যখন আপনি করবেন তখন কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেনই। কারণ দেখা যায় আমরা কিন্তু মেয়ে মানুষ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রোডাক্ট ইউজ করি। সো যখন আপনি প্রোডাক্ট বিভিন্ন জায়গা থেকে ব্যবহার করবেন তখন কিন্তু আপনার স্কিনটা স্টেবল অবস্থায় থাকবে না, ড্যামেজ অবস্থায় থাকবে। যখন আপনি আমার প্রোডাক্ট ইউজ করা শুরু করবেন সেই প্রোডাক্টটাকে আপনার ধৈর্য নিয়ে ব্যবহার করতে হবে। ধৈর্য নিয়ে যখন আপনি আমার প্রোডাক্টটা ব্যবহার করবেন তখন কিন্তু আস্তে আস্তে আপনার স্কিনটা স্যুট করবে, আস্তে আস্তে আপনার স্কিনটা ড্যামেজ হওয়ার থেকে রিপেয়ার হবে, আস্তে আস্তে তখন কিন্তু আপনার প্রোডাক্টটা কাজ করা শুরু করবে। এখন আপনি যদি ধৈর্য না রাখতে পারেন স্কিন কেয়ার প্রোডাক্টের ক্ষেত্রে, আমি বলবো তখন আপনি কোনো জায়গার প্রোডাক্ট ইউজ করে আপু শান্তি পাবেন না। কারণ আমি আমার পেজে, আমি দেখেন আমি কিন্তু আমার এটা স্কিন কেয়ার পেজ, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে বললাম কেন, কারণ আল্লাহর রহমতে আমাদের প্রোডাক্ট যে একবার ব্যবহার করবে সে কিন্তু ভালো রেজাল্ট পাবেই।
সে ভালো রেজাল্ট পাবে। কিন্তু যাদের স্কিন ড্যামেজ থাকে, যাদের স্কিনে কোনো কিছু কাজ করে না, তাদের স্কিনটাকে আগে ঠিক করতে হবে, রিপেয়ার করতে হবে, তারপরে গিয়ে তার প্রোডাক্টটা কাজ করবে।
নাম দিয়ে দিছে।
কারণ স্কিন ড্যামেজ একবার হয়ে গেলে সেই প্রোডাক্ট কিন্তু সহজে কাজ করতে চায় না। এটা কিন্তু আমি ওপেন বলে দিই, কারণ আমাদের পেজে আমরা কোনোদিনও কোনো কাস্টমারকে ব্লক করি না, কারণ আমরা জানি, কারণ কাস্টমার আমাদেরকে বলবে যে আপু আমার এই প্রবলেমটা হচ্ছে, আমি অনেক কিছু ব্যবহার করছি তারপরও ঠিক হচ্ছে না। স্কিন টাইপ অনুপাতে যদি হচ্ছে আপনি প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন, আল্লাহ রহমতে আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন, ঠিক আছে? আপু কেমন আছে আপনাদের? আপু আপনাদের গোডাউন কোথায়? আমাদের গোডাউনের ঠিকানা আপনাকে দিব। আচ্ছা আচ্ছা, সো দুইটা ফেস ওয়াশ হচ্ছে এক হাজার টাকায় পাবেন। যারা স্কিনটাকে ভিতর থেকে ফর্সা করতে চান তারা হচ্ছেন আমাদের গ্লোফিক্স ফেস ওয়াশটা ব্যবহার করবেন। এটার রেগুলার প্রাইস হচ্ছে সাতশো নব্বই টাকা একটা। আপনি যদি একটা কিনেন পাঁচশো নব্বই টাকায় পাবেন, আর দুইটা কিনলে এক হাজার টাকায় পাবেন, ঠিক আছে? সো দুইটা কিনলে হচ্ছে এক হাজার টাকায় পাবেন। আমাদের হেড অফিস হচ্ছে গুলশানে, ঠিক আছে? আমাদের হেড অফিস হচ্ছে গুলশানে। সো আপনারা হেড অফিসে তো আর আসতে পারবেন না, আসতে হবে আপনাদের শোরুমে, কারণ হেড অফিসে হচ্ছে আমাদের মানে কাউকে অ্যালাউ করা হয় না। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলাইকুম সালাম আপু, অনেক ভালো আছি। সো এটা হচ্ছে দই সুদিং জেল। দই সুদিং জেলটা হচ্ছে স্কিনটাকে ফর্সাকারী একটা জেল, ঠিক আছে? আপু আপনি কোন শোরুমে থাকেন? আমি কোনো শোরুমে থাকি না আপু, আমি আমার বাসাতে থাকি। আমার শোরুম শোরুম কি আমি চালানোর জন্য দিয়েছি? Never ever. Showroom হচ্ছে আমার স্টাফরা চালায়। আমি কোনোদিনও কোনো শোরুমে গিয়ে বসে সেল করি না আপু। আমি মাঝে মাঝে আমার শোরুমে যাই, গিয়ে কাস্টমারদের সাথে দেখা হয়, that's it. কিন্তু আমি কোনোদিনও কোনো শোরুমে গিয়ে সেল করি না। I am not salesman, I am একটা পেজের অনার, ঠিক আছে? সো এটা বুঝতে হবে আপনার। আচ্ছা, সো এটা হচ্ছে দই জেল। দই জেলটার রেগুলার প্রাইস হচ্ছে ছয়শো নব্বই টাকা। এটা একটা কিনবেন পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকায়, আর দুইটা কিনবেন নয়শো নব্বই টাকা। এটা কিন্তু রেগুলার প্রাইস কত আমাদের? তেরোশো নব্বই টাকা আসে, বাট আপনি দুইটা নয়শো নব্বই টাকায় পাচ্ছেন। দই সুদিং জেলটা দুর্দান্ত, ঠিক আছে? আচ্ছা, সো আপু ব্যবহার করতাম ওইটা, আমার মুখে কিছু হতো না। আহারে শোনা আপু, ঈদের পর কি অফার থাকবে না? আপু সিরাম লাল চন্দন ব্যবহার করছি, সিরাম লাল চন্দন, এই যে মেইন হচ্ছে সিরাম এবং লাল চন্দন। ফেস ওয়াশ কোনটা ইউজ করছো, সানস্ক্রিন কোনটা ইউজ করছো একটু জানাও শোনা আমাকে। আচ্ছা, সো এটা হচ্ছে লাল চন্দনের ফেস প্যাক। আপনি যদি পার্লারের মতো ফেসিয়াল লুক চান যে আপু আমি খুব সুন্দর একটা স্মুথ স্কিন চাই, স্কিনে দাগও থাকবে না এবং স্কিনটা অনেক সুন্দর থাকবে, সেক্ষেত্রে বলবো লাল চন্দন, সেক্ষেত্রে বলবো লাল চন্দন। লাল চন্দনের রেগুলার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ, আপনি ডিসকাউন্টে চারশো নব্বই টাকায় পাবেন, আর দুইটা পাবেন নয়শো টাকায়, ঠিক আছে? দুইটা পাবেন নয়শো টাকায়। আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে রেড সি মাল্টিভিটামিন জুস। এই জিনিসটা আমার আপু আপু ফ্যাট হয়ে গেছো, হ্যাঁ মোটা হয়েছি। সো এই জিনিসটা হচ্ছে আমার পেজের সবচেয়ে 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 ভাইরাল একটা প্রোডাক্ট। হ্যাঁ, সবচেয়ে ভাইরাল আমি কেন বলতেছি, কারণ রেড সি মাল্টিভিটামিন জুস এটা খুবই মজার একটা জুস, এবং এই জুসটা যখন আপনি খাবেন আপনার শরীরে ভিটামিন এ এর ঘাটতি পূরণ হবে, সি এর ঘাটতি পূরণ হবে, জিঙ্কের ঘাটতি পূরণ হবে, এবং এটা একটা international branded product. Red Sea multivitamin জুসটা যখন আপনি ট্রাই করবেন, ট্রাস্ট মি, এটা খেলে কিন্তু আপনার স্কিনটা অটোমেটিক্যালি সুন্দর হবে এবং পা থেকে মাথা পর্যন্ত সুন্দর হবে, চুলের প্রবলেম সলভ হবে, নখের প্রবলেম সলভ হবে। যাদের চোখের পিসি লম্বা করতে চান, এটা কিন্তু চোখের পিসি লম্বা করে, মানে চুল ঘন করে, ঠিক আছে। এটার ভিতর বায়োটিন আছে, এটার ভিতর বায়োটিন আছে এবং স্কিন ভিতর থেকে ফর্সা করে। সো এটা স্কিন টান টান করে, ইয়ং করে এবং স্কিনটা অনেক বেশি হেলদি করে। যাদের দাঁত হলুদ থাকে, সো রেড সি কিন্তু খেলে কিন্তু দাঁত সাদা হয় আস্তে আস্তে। সো এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের একটা দুই হাজার টাকা, আপনি ডিসকাউন্টে পাবেন পনেরোশো টাকা। দুইটার দাম আসে হচ্ছে আমাদের চার হাজার টাকা, ডিসকাউন্টে আঠাইশশো টাকায় পাবেন। আর তিনটার দাম আসে হচ্ছে ব্রকলি সাবান চিটাগং শোরুমে নাই, শেষ হয়ে গেছে মনে হয় না, আপনি একটু আবার একটু ফোন দিয়ে দেখেন। নাকের উপরে দানা দানা হোয়াইট হেডস এগুলো চলে যাওয়ার জন্য লাল চন্দন বেস্ট। তিনটার দাম আসে ছয় হাজার, আপনি তিনটা পাবেন তিন হাজার নয়শো টাকায়, ঠিক আছে। তিনটার দাম আসে ছয় হাজার, তিনটার দাম পাবেন হচ্ছে তিন হাজার নয়শো। আমাদের ফর্সা হওয়ার ফেস ওয়াশটা আমি একটু দেখায় দেই। ফর্সা হওয়ার ফেস ওয়াশের রেগুলার প্রাইস হচ্ছে আমাদের নয়শো নব্বই টাকা, আপনি ডিসকাউন্টে ছয়শো নব্বই টাকায় পাবেন। হাত পা ফর্সা হওয়ার জন্য আমাদের স্যাফরনের বডি ক্রিম, এটা রেগুলার প্রাইস কত? সতেরোশো পঞ্চাশ, আপনি বারোশো নব্বই টাকায় পাবেন। হ্যাঁ, ব্রোকলি সাবানটা একটু কল দিয়ে জেনে নেন চিটাগং শোরুমে স্টকে আছে কি না। আপু স্টকে যদি থাকে আপনাদেরকে দিয়ে দিবে, ঠিক আছে। আপু এটা কতক্ষণ খেতে হবে? কোনটা আপু? আচ্ছা, রেড সি খাওয়ার খাওয়ার অনেক ইচ্ছা কিন্তু টাকা নেই, এবার যদি না নিতে পারেন কিছু করার নাই, ঠিক আছে। কারণ রেড সি মাল্টিভিটামিন জুসটা এমন একটা জুস, এটা আপনি একবার যদি খান আপু, এটা টেস্ট এত মজা, এত মজা, মনে হয় যে সারাদিন রেড সি খাই। আমার এমনও কাস্টমার আছে, হ্যাঁ আমার এমনও কাস্টমার আছে যে রেড সি খাওয়ার জন্য পাগল হয়ে যায়, ঠিক আছে। আপু পেজে যে কোনো জুস দিলে হোয়াইটনিং এর পাশাপাশি দাঁতও কি সাদা হবে? না, সব জুসে দাঁত সাদা করে না। দাঁতের জন্য হচ্ছে আপনাকে পেস্ট ইউজ করতে হয়, যেটা বাস্তব কথা। বাট রেড সিটে আপনার কিছু কিছু হচ্ছে ইনগ্রেডিয়েন্ট দেওয়া আছে যেটা কিন্তু আপনার টিথ হোয়াইটনিং করে, হ্যাঁ। সো এর জন্য হচ্ছে রেড সিটাতে বলা আছে যে টিথ হোয়াইটনিং করবে। আপু লাল চন্দন, দই জেল, লিচু জেল, লিনোজেক ফেস ওয়াশ, ব্রোকলি সাবান ব্যবহার করে মুখে কোনো সমস্যা হবে না। আপু কালো ত্বকের জন্য কোনটা ব্যবহার করব? বয়স তিরিশ। আপনি যদি ফর্সা হতে চান আপনি চোখ বন্ধ করে হচ্ছে আমাদের রেড অ্যাঞ্জেল ক্রিমটা ব্যবহার করবেন, ঠিক আছে, শুধুমাত্র রেড অ্যাঞ্জেল ক্রিম। আপু টপ ফ্যানদের গিফট নাই? ওকে, সো আজকের লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি। আমি আবারও বলি, সাতাইশ তারিখ পর্যন্ত হচ্ছে আপনারা অর্ডারটা করতে পারবেন। আঠাইশ রোজা পর্যন্ত হচ্ছে, আঠাইশ তারিখ পর্যন্ত হচ্ছে আমরা ঢাকার বাইরে অর্ডার, ঢাকার ভিতরের অর্ডার নিব। সাতাইশ তারিখ ঢাকার বাইরের অর্ডারটা শেষ করে দিব। আর আমাদের শোরুম খোলা আছে চাঁদ রাত পর্যন্ত, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে দিবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।